আজকে আপনাদের সাথে যে টপিকটা নিয়ে আলোচনা করব, আসলে এই টপিক নিয়ে ভিডিও আমি বানাইতে চাচ্ছিলাম না, তারপরেও এই ভিডিওটা বানাচ্ছি কারণ আপনাদের অসংখ্য স্টুডেন্ট আমার ভিডিও ফলো করেন এবং অসংখ্য স্টুডেন্ট এই বিষয়টা জানতে চাচ্ছিলেন। তো আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো গুচ্ছে থাকছে না হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় মন্ত্রণালয় এবং ইউজিসির চিঠি পাওয়ার পরও, যেহেতু হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় প্রথমত আমরা বিভিন্ন নিউজের মাধ্যমে জানতে পাইছিলাম যে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শেষ পর্যন্ত গুচ্ছতে থাকবে, বাট সর্বশেষ যে আপডেট আমরা পাইছি হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যে সর্বশেষ সভাটা হয়েছে বা মিটিংটা হয়েছে, সেই মিটিংয়ে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যে সিদ্ধান্তটা নিয়েছে তারা আলটিমেটলি গুচ্ছে থাকতেছে না, তারা আলাদাভাবে পরীক্ষা নেবে। তার মানে এখন পর্যন্ত গুচ্ছের উনিশটা বিশ্ববিদ্যালয় একসাথে পরীক্ষা নেওয়ার কথা। তারপরও যদি কোনো আপডেট আসে আমরা আপডেটগুলো অবশ্যই জানাই দিব। তখন যেহেতু হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আলাদাভাবে পরীক্ষা নিবে, এই হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আলাদাভাবে কবে পরীক্ষা নিবে বা কবে থেকে আবেদন শুরু হচ্ছে, তো এর আবেদন শুরু হচ্ছে হলো আবেদন শুরু হচ্ছে ফেব্রুয়ারির নয় তারিখ থেকে এবং আবেদন চলবে হলো মার্চের ছয় তারিখ পর্যন্ত। আর ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে হলো এই একুশ থেকে চব্বিশ এপ্রিলের ভিতরে। এখন এক্স্যাক্ট কবে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটার যদিও এখনও ডেটটা বলেনি, তবে একুশ থেকে চব্বিশ তারিখের ভিতরেই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো যদিও শিক্ষা মন্ত্রণালয় থেকে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সহ চব্বিশটা বিশ্ববিদ্যালয়ে চিঠি পাঠানো হয়েছে, চিঠি পাঠানোর পরেও হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে বের হয়ে যাওয়ার সিদ্ধান্ত নিছে। তো যেহেতু হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আলাদাভাবে পরীক্ষা নেবে, তো যারা এখানে পরীক্ষা দিবেন তাদের জন্য একটু বলে দেই। তো এটার পরীক্ষার মেনলি আবেদন যোগ্যতা হলো এ ইউনিট এবং বি ইউনিট, এটা হলো সায়েন্সের ইউনিট, এক্ষেত্রে থ্রি পয়েন্ট ফাইভ জিরো করে টোটাল এইট পয়েন্ট থাকলে আপনি এখানে পরীক্ষা দিতে পারবেন। সি এবং ডি ইউনিট, এখানে আপনি থ্রি পয়েন্ট করে total six point five zero হলে আপনি এখানে পরীক্ষা বসতে পারবেন। আর পরীক্ষা অনুষ্ঠিত হবে একশো মার্কের এমসিকিউতে, জিপি থেকে হলো পঞ্চাশ নম্বর, টোটাল দেড়শো নম্বরের পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। আর ভর্তি পরীক্ষা কিন্তু হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যেয়ে আপনাকে দিতে হবে। এবং পরীক্ষার মান বন্টনগুলো এখানে দেওয়া আছে। এ ইউনিটের ক্ষেত্রে পদার্থ পঁচিশ, রসায়ন পঁচিশ, বায়োলজি পঁচিশ, ইংলিশ পঁচিশ। বি ইউনিটের ক্ষেত্রে পদার্থ পঁচিশ, রসায়ন পঁচিশ, ম্যাথ পঁচিশ, ইংলিশ পঁচিশ এবং যারা এক্সট্রা আর্কিটেকচারের পরীক্ষা দিবেন তাদের পঞ্চাশ মার্কের পরীক্ষা দিতে হবে। এবং সি ইউনিট এবং ডি ইউনিট, সি ইউনিটের ক্ষেত্রে বাণিজ্য শাখার শিক্ষার্থীরা বিজনেস পলিসি এবং ম্যানেজমেন্ট থেকে পঁচিশ, অ্যাকাউন্টিং থেকে পঁচিশ, ইংরেজি পঁচিশ, জিকে পঁচিশ। আর বিজ্ঞান এবং মানবিকের স্টুডেন্টদের ক্ষেত্রে বাংলা চল্লিশ, ইংলিশ চল্লিশ এবং জিকে থেকে বিশ মার্কের প্রশ্ন আসবে। ডি ইউনিটের ক্ষেত্রে বাংলা পঁচিশ, ইংলিশ হলো পঞ্চাশ এবং জিকে থেকে আসবে হলো পঁচিশ মার্কের প্রশ্ন। আর অনলাইনে আবেদন শুরু হচ্ছে কবে থেকে? আবেদনটা শুরু হচ্ছে ফেব্রুয়ারির নয় তারিখ থেকে এবং আবেদন চলবে হলো মার্চের ছয় তারিখ পর্যন্ত। আবেদন করতে হবে এই যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আর প্রত্যেকটা ইউনিটের আবেদন ফি হলো এক হাজার টাকা। আর যারা এক্সট্রা বি ইউনিটের আর্কিটেকচারের পরীক্ষা দেবেন তাদের দুশো টাকাতে এক্সট্রা আরও ফি প্রদান করতে হবে। আর ভর্তি পরীক্ষার ডেটটা তো বলে দিলাম। তো যেহেতু হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আলাদাভাবে পরীক্ষা নেবে, তো আশা করি প্রস্তুতি অবশ্যই ভালো করে নেবেন। পাশাপাশি যারা গুচ্ছের প্রস্তুতি নিতে যাচ্ছেন অথবা হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিতে যাচ্ছেন, তারা চাইলে আমাদের ভার্সিটি ক গুচ্ছ ভর্তি টার্গেট ব্যাচে ভর্তি হতে পারেন। এটার কোর্স ফি দুই হাজার টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে দুই হাজার টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভর্তি করে নেওয়া হবে। আমাদের অনলাইন এক্সাম ব্যাচও আছে বিজ্ঞান, মানবিক, বাণিজ্যের জন্য। এটার কোর্স ফি পাঁচশো টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারেই পাঁচশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং গুচ্ছের আপডেট আপনাদের জানাই দিলাম। যদি আরও কোনো আপডেট আসে অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাই দিব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।